উজির সাহেব,
জানাবে আলী,
খোদার মেহরবানি ও মনিবরের আশীর্বাদে আমরা সন্তান লাভ করতে যাচ্ছি। আজ দশ মাস পূর্ণ, কিন্তু অন্তঃপুর হতে কোনো সংবাদ পেলুম না। বড়ই চিন্তায় আছি।
চিন্তিত হওয়ার কি আছে জাহাপনা? এ যে অতি আনন্দের বিষয়।
হ্যালো হ্যালো হ্যালো, শোনেন শোনেন শোনে বাদশা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম দিল রানী আপনার ঘরে। শুনেন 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 বাদশা গো, বাদশা বলি যে আপনার, হাই গো ছেলে জন্ম নিল রানী মারি কুলে। চাঁদের মতো রূপ যে তাহার গো, ও বাদশা ঝিলমিল ঝিলমিল করে, হাই গো ছেলে জন্ম নিল রানী মারি কুলে। চাঁদের মতো রূপ যে তাহার গো, ও বাদশা ঝিলমিল ঝিলমিল করে, হাই গো ছেলে জন্ম নিল রানী কুলে।
শুনেন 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 বাদশা গো, বাদশা বলি যে আপনারে, হাই গো, ছেলে জন্ম নিল রানী মারি কুলে, ছেলে জন্ম নিল রানী মারি কুলে।
তোমার এই শুভ সংবাদে আমি অত্যন্ত খুশি হয়েছি। তারই পুরস্কার স্বরূপ দান করিলাম এই মুক্তার মালা। উজির সাহেব,
বন্দিগি জাহাপনা।
এক জ্যোতিষীকে ডেকে এনে আমার পুত্রের উপযুক্ত নাম রাখুন।
এই কে আছিস? জ্যোতিষীকে রাজ দরবারে পাঠিয়ে দে।
হরে কৃষ্ণ হরে রাম রাম রাম।
হ্যালো।
সালাম জাহাপনা, সালাম। আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
পণ্ডিত মহাশয়,
বলুন হুজুর।
আপনি গণনা করে আমার পুত্রের নাম রাখুন।
আমি তাই করছি জাহাপনা। হরে মুরারে কৃষ্ণ বিষ্ণু ঈশ্বরের নাম কি তো যজ্ঞে মহেশ্বর। কয়েতে গোস কত গাছ খেতে চাস উময়েতে কুলি ব্যাগ সারাদিন করে গ্যাঙার গ্যাং কাল বাজা পারি ব্রেক সারাকারি নাম্বার থ্রি মাউনা Gate number eight. পেয়েছি হুজুর, পেয়েছি।
আপনার ছেলের নাম রাখলাম।
এই আপনার ছেলের এখন ভালো নাম পেয়েছি।
বলো পণ্ডিত মশাই।
বলো পণ্ডিত মহাশয়, বলো।
তাই তো বলছি হুজুর, এই আপনি হলেন নিরাজপুরের এক বড় বাদশা, আর আপনার ছেলের নাম রাখলাম রহিম বাদশা।
অতি উত্তম নাম রেখে।
অতি উত্তম নাম রেখেছেন পণ্ডিত মশাই।
ঠিক আছে জাহাপনা,
ঠিক আছে জাহাপনা, এবার আমাকে একটু পুরস্কৃত করে বিদায় করুন।
আমার এখন
এই নিন আপনার, এই নিন আপনার পুরস্কার।
প্রণাম হুজুর, প্রণাম।
ধন্যবাদ। সুযোগ সীতা রাম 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 রাম।
উজির সাহেব, বন্দিগি জাহাপনা,
উজির সাহেব,
বন্দেগি জাহাপনা।
এখন আমি বারো বছরের কন্যা কোথায় পাই?
এখন আমি বারো বৎসরের কন্যা কোথায় পাই?
মনির আদেশ মতো
মণিবরের আদেশ মতো
রহিমের বয়স বারো দিন পূর্ণ হইবার পূর্বে
রহিমের বয়স বারো দিন পূর্ণ হওয়ার পূর্বে
বারো বছরের যুবতী কন্যার সাথে
বারো বৎসর যুবতী কন্যার সাথে রহিমের বিবাহ দিতে হবে, আর নথায় আমার পুত্রের প্রাণ বাঁচবে না।
রহিমের বিবাহ দিতে হইবে, অন্যথায় আমার পুত্রের প্রাণ। উজির সাহেব
উজির সাহেব,
বলেন জাহাপনা,
বলুন জাহাপনা।
এই মুহূর্তে রাজ্যময় ঢোল পিটিয়ে ঘোষণা করে দিন,
এই মুহূর্তে রাজ্যময় ডোল পিড়ে ঘোষণা করে দিন,
আগামী শুক্রবারের মধ্যে
আগামী শুক্রবারের মধ্যে যার কন্যার বারো বৎসর পূর্ণ হবে সে যেন কন্যা সহ রাজ দরবারে হাজির হয়।
যাহার কন্যার বয়স বারো বছর সে যেন কন্যা সহ রাজদরবার হাজির। যদি কেউ আদেশ অমান্য করে যদি কেউ আদেশ অমান্য করে
যদি কেউ এই আদেশ অমান্য করে
তাহলে তাকে কঠোর শাস্তি প্রদান করা,
তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে, এমনকি প্রাণদণ্ড দেওয়া হবে।
এমনকি প্রাণদণ্ড হতে পারে। যথা আজ্ঞা জাহাপনা।
যথা আজ্ঞা জাহাপনা, যথা আজ্ঞা জাহাপনা।
হায় খোদা,
আমি এখন বারো বছরের কন্যা কোথায় পাই?
আমি এখন বারো বৎসরের কন্যা কোথায় পাই?
তুমি যখন পুত্র দিয়েছ,
তুমি যখন পুত্র দিয়েছ,
তবে একটি বারো বছরের কন্যার সন্ধান দাও।
তাহলে বারো বৎসরের কন্যার একটি সন্ধান দাও।
আমার পুত্রের প্রাণ রক্ষায় তুমি মালিক প্রস্তাব।
আমার পুত্রের প্রাণ রক্ষার মালিক তুমি, খোদা তুমি।
হ্যালো, টোল টোল টোল,
কিসের গোল
চামড়া ছানি কাঠের টোল।
তা তো বুঝলাম, মানিটা বুঝাই এখন। তাহলে শোনো, আগামী শুক্রবারের মধ্যে
তাহলে শোনো, আগামী শুক্রবারের মধ্যে
যাহার কন্যার বয়স বারো বছর পূর্ণ হইবে,
যার কন্যার বয়স বারো বছর পূর্ণ হবে,
সে যেন কন্যা সহ রাজদরবারে হাজির হয়।
সে যেন কন্যার সহ রাজার দরবারে হাজির হয়।
এই আদেশ যদি কেউ অমান্য করে,
আর যদি অমান্য করে
গোপন করার চেষ্টা করে,
আর গোপন করার চেষ্টা করে,
তাহলে কঠোর শাস্তি প্রদান করা হবে।
তাহলে কঠোর শাস্তি প্রদান করতে হবে।
ঢুল ঢুল ঢুল।
টোল টোল টোল, চামড়া ছানি কাঠের টোল।
বস্তা বস্তা।
টোল টোল টোল।
খবর আছে খবর, আরে খবর আছে গরম গরম, আরে খবর আছে গরম গরম, কইলা কি আলাজ সরম। খবর আছে গরম গরম, কইলা কি আলাজ সরম, তারা কেউ বেশরম এই কলির খালে দে। আল্লাহ হো আল্লাহ হেদায়েত কইরা দে, আল্লাহ হো আল্লাহ হেদায়েত কইরা দে। খবর আছে গরম গরম, সংসার আজকাল সুখী হয় না নারীর গুণে, কমলে অঙ্গনে তাহাদের দুই রাতে গুণে রে, দুই রাতে গুণে। হরে সংসার আজকাল সুখী হয় না নারীর গুণে, কমলে অঙ্গনে তাহাদের দুই রাতে গুণে রে, দুই রাতে গুণে।
জ্বালাইলে দুনিয়াতে হাই, বাড়াইলে দুনিয়াতে হাই হাই, জ্বালাইলে দুনিয়াতে হাই, বাড়াইলে দুনিয়া। নারী চারা জাহান্নাম ওই থাকবো সুখে। আল্লাহ ও আল্লাহ হেদায়েত কইরা দে, আল্লাহ ও আল্লাহ হেদায়েত কইরা দে। খবর আছে গরম গরম, হাপ্পা হাপ্পা হাপ্পা। শুনেন শুনেন ভাই সব, এত দ্বারা আপনাদেরকে জানানো যাইতেছে যে যাহারি করে বারো বছরের কন্যা আছে, সে যেন কন্যা সহ রাজ দরবারে হাজির হয়। আয় কন্যা থাকা সত্ত্বে যে হাজির না হইবে, যদি আমাদের বাদশাহ হুজুর জানতে পারে তাহলে তারে দইরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে কবর আছে গরম গরম, আরে কবর আছে গরম গরম, বুইলা গিয়া লাজ শরম, তারা কেন বেশ এই গলির খালে দে। আল্লাহ ও আল্লাহ হেদায়েত কইরা দে, আল্লাহ ও আল্লাহ।
উজির সাহেব,
বন্দিগি জাহাপনা,
বারো বৎসরের কন্যার সন্ধান কি পেলেন?
না জাহাপনা, আমি দেশ দেশান্তর অন্বেষণ করেছি, কোথাও বারো বৎসরের কন্যার সন্ধান পেলুম না।
উজির সাহেব,
জানাবে আলী,
আমার রাজ্যে কি বারো বৎসরের কন্যা নেই? এই কথা যে আমি বিশ্বাস করি না।
জাহাপনা, আপনি এই মুহূর্তে জ্যোতিষীকে ডেকে এনে গণনা করে দেখুন।
আপনি এই মুহূর্তে জ্যোতিষীকে ডেকে এনে গণনা করে দেখুন এই রাজ্যে কার ঘরে রয়েছে বারো বৎসরের কন্যা।
হ্যালো।
যথা আজ্ঞা জাহাপনা। এই কে আছিস? জ্যোতিষীকে পাঠিয়ে দে,
আমায় কেন স্মরণ করেছেন উজির সাহেব?
রাজ জ্যোতিষীকে পাঠিয়ে দে।
আমি তাই করছি উজির সাহেব।
সীতা সীতা রাম রাম রাম।
হ্যালো
আমাকে কেন স্মরণ করেছেন হুজুর? প্রণাম প্রণাম।
জ্যোতিষ।
আপনি গণনা করে দেখুন,
আপনি গণনা করে দেখুন, আমার রাজ্যে আগামী শুক্রবারের মধ্যে কার কন্যার বয়স বারো বৎসর হবে।
আমার রাজ্যে আগামী কার কন্যার বয়স আপনি এখনই আমাকে জানান।
আপনি এখনই গণনা করে আমাকে জানান।
আমি তাই দেখছি হুজুর।
আমি তাই করছি হুজুর। সেটা সীতা রম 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 রাম।
সীতা ওরে মুরারে,
ওরে মুরারে, মধু কাইটা ভারে,
মধু কাইটা ভারে, বইয়া বইয়া উত্তরে যা,
উত্তরে যা, দক্ষিণে যা,
দক্ষিণে যা, আটাল মাটির ঘর,
আঠাল মাটির ঘর, কালো মানিকের জট।
কালো মানিকের জট, হে ঈশ্বর,
হে ঈশ্বর, তুমি এখনই আমাকে একটি বারো বছরের যুবতী কন্যার সন্ধান মিলিয়ে দাও।
এখন একটি বারো বছরের কন্যা, কৃষ্ণ বিষ্ণু মহেশ্বর,
কৃষ্ণ বিষ্ণু মহেশ্বর, নম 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 জগদীশ্বর। উত্তরে যা, দক্ষিণে যা, পশ্চিমে যা, চারিদিকে তো এসে কানে কানে বল। আছে। ও আচ্ছা, পুঞ্জিকা দেখতো না? আচ্ছা ঠিক আছে, তোরা কয়জন আছিস? সাতজন। আচ্ছা চলে যা, আমি তোকে বুক বাক যা আছে সব পাঠাই দেবো। আমি একটা দরবারে বসছি নামের জন্য। যা যা, ঠিক আছে।
পেয়েছি হুজুর, পেয়েছি
পেয়েছি হুজুর, আমি পেয়েছি।
বলো ঠাকুর,
বলো পণ্ডিত মশাই, বলো।
সে কার কন্যা?
সে কার কন্যা?
কোন অঞ্চলে বাড়ি?
কোন অঞ্চলে তার বাড়ি?
পণ্ডিত মহাশয়, পণ্ডিত মহাশয়,
পণ্ডিত মহাশয়, আপনি মাথা থাপড়াচ্ছেন কেন?
আপনি মাথা খারাপ, তবে কি কোনো অশুভ সংবাদ?
তবে কি কোনো অসংবাদ?
না জাহাপনা, কার ঘরে আছে বারো বছরের কন্যা?
না জাহাপনা।
কার ঘরে রয়েছে বারো বৎসরের কন্যা?
এ কথা বলতে যে আমি ভয় পাচ্ছি।
এই যার ঘরে বারো বছরের কন্যা আছে সে কথা বলতে আমি সাহসে বের পাইতেছি না।
আপনি নির্ভয়ে সব খুলে,
আপনি নির্ভয়ে সব খুলে বলুন, আমি আপনাকে অভয় দিচ্ছি।
আপনাকে আমি অভয় দিচ্ছি। বলছি
ঠিক আছে জাহাপনা, আপনি যখন বলেছেন আর ফিরাইতে।
হ্যাঁ বলো পণ্ডিত মশাই।
বারো বছরের
এই বারো বছরের কন্যা তো আপনার ঘরে আছে।
আমার ঘরে আছে?
আমার ঘরে আছে?
হ্যাঁ হুজুর, আপনার ঘরেই আছে।
কে সে?
কি নাম তার?
কি নাম তার?
হুজুর, আগামী শুক্রবার,
হুজুর, এ আগামী শুক্রবার।
এই যে
এমন করছেন কেন পণ্ডিত বলুন।
আগামী শুক্রবার উজির সাহেবের কন্যা মারবানের বয়স বারোটা পঞ্চান্ন মিনিট ষোলো সেকেন্ডে এ পূর্ণ হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি এখন চাই
এবার আমি তো নাম বলে দিয়েছি হুজুর, আমাকে নাম দিয়ে বিদায় করুন।
এই নেন পণ্ডিত মশাই আপনার পুরস্কার।
আমি তাহলে যাই হুজুর। ওরে কৃষ্ণ ওরে রাম, না পাইলে কি জোরের কাম। সীতা সীতা রাম রব রব রব।
ভাই উজির,
ভাই উজির,
আপনার মেয়ে মা রূপবানের বয়স
আপনার মেয়ের বয়স রূপবানের বয়স আগামী শুক্রবার বারো বছর পূর্ণ হবে।
শুক্রবার বারো বছর পূর্ণ হইবে। তাকে যদি আমার
তাকে যদি আমার ছেলে রহিমের হাতে তুলে দেন ভাই,
তাহলে আমি বেগম সাহেবা খুব সন্তুষ্ট হতাম।
তাহলে আমি ও বেগম সাহেবা খুব খুশি হতাম।
বাদশার ছেলের সঙ্গে মেয়ের বিবাহ,
বাদশার ছেলের সঙ্গে মার বিবাহ, এর চেয়ে আনন্দের বিষয় কি হতে পারে জাহাপনা?
এর চেয়ে আনন্দের কিন্তু বিবাহ যে পুতুল খেলা নয়,
কিন্তু কিন্তু বিবাহ যে পুতুল খেলা নয়।
ইচ্ছে হলে খেলো,
আমি ইচ্ছা হলে খেললাম আর অনিচ্ছায় ভেঙে ফেললাম।
অনিচ্ছা এর নাম কি প্রেম প্রীতি ভালোবাসা?
এর নাম এর নাম প্রেম প্রীতি ভালোবাসা।
বারো দিনের শিশুর হাতে, বারো দিনের শিশুর হাতে
বারো দিনের শিশুর সাথে আমি কিছুতেই মাকে অর্পণ করতে পারবো না জাহাপনা।
কিছুতে মাকে এই যে অসম্ভব কাজ,
এই যে এই যে একেবারে অসম্ভব, আমার দ্বারা সম্ভব হবে না জাহাপনা।
আমার দ্বারা সম্ভব হবে না, কেননা আমি যে তার পিতা।
কারণ কারণ আমি যে তার পিতা।
আচ্ছা, অনুরোধ করে ভাই উজির,
ভাই উজির,
যদি মা রূপবানকে আমার রহিমের সঙ্গে বিবাহ না দেন,
আপনি যদি মা রূপবানকে রহিমের সাথে বিবাহ না দেন,
তাহলে আমার রহিম যে প্রাণে বাঁচবে না ভাই,
তাহলে যে আমার পুত্র রহিম প্রাণে বাঁচবে না ভাই।
এ যে রাজ্যের জন্য অমঙ্গল,
তা যে রাজ্যের জন্য অমঙ্গল।
হোক অমঙ্গল, তবু আমি পারবো না।
হোক অমঙ্গল, তবু আমি পারবো না ওই বারো দিনের শিশুর সঙ্গে আমার মেয়ে বারো বছরের কন্যার বিবাহ দিতে।
ভাই।